বাংলাদেশে চলছে তীব্র তাপপ্রবাহ।
এই তীব্র তাপপ্রবাহ মাথায় নিয়ে নিচে ফ্রিজের গরম, উপরে সূর্যের প্রখর তাপ উপেক্ষা করে গার্মেন্টস শ্রমিকরা তাদের কর্মস্থলে খুঁজছেন।
আবহাওয়া অধিদপ্তরের হিসেব অনুযায়ী কোনো এলাকায় যদি তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকে তাহলে তাকে বলে তীব্র তাপপ্রবাহ। তাপমাত্রা যখন আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকে তাকে বলে মাঝারি তাপপ্রবাহ।
এই তীব্র তাপপ্রবাহের ফলে নগর জীবন আজকে প্রায় অতিষ্ঠ হয়ে পড়েছে। এমনকি পশু পাখিগুলো আজকে গরমে অতিষ্ঠ। মানুষ কতক্ষণ পর পরই শুধু পানির দিকে ধাবিত হচ্ছেন। আবহাওয়া অধিদপ্তরের হিসাব মতে বর্তমানে বাংলাদেশে তীব্র তাপপ্রবাহ চলতেছে, তাই সবাইকে সতর্ক অবস্থানে থাকার জন্য অনুরোধ করা হলো।